650 টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ভিতর গাউন দেখাবো। এখানে জবা প্রিন্টের থ্রি পিস আছে। 450 থেকে মোটামুটি হাজারের মধ্যেই সব ড্রেস পাবেন, ঠিক আছে? সম্পূর্ণ স্টুডেন্ট বাজেট। এটা জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার সেট করা। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, জর্জেট। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। কালার আছে, কালার হবে টোটাল তিনটা।
এর কালার হচ্ছে তিনটা।
বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
বডি আপু ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, সর্বোচ্চ 44।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটার লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে 650।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স, এখন একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে দেখাবো, যারা বড় ফুলটা চাচ্ছেন আর কি তাদের জন্য। এটাও জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে।
সাথে ওই যে হোয়াইট প্যান্ট থাকবে।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650।
650। কালার আছে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
প্রাইস সেম থাকবে, মাত্র থাকবে হচ্ছে 650।
650। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কটনের একটা গ্রাউন্ড, নেক পোর্শনে কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে কটন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর একটা টাইডাই শেডের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 450।
মাত্র থাকবে হচ্ছে আপু 450।
এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 450।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হাতায় কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকছে আপু মাত্র 750, একদম পাইকারি প্রাইস।
750 টাকা। ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা কিন্তু রাজস্থানি বুটিক, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকছে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। মানে আজকে বললাম না, সব হাজারের মধ্যে পাবেন। এগুলো আসলে এত রিজনেবল একটা প্রাইস, স্টক ক্লিয়ারেন্স। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইনে পাবেন, দুবাই চেরি, হাতায় সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, সিল্কি কটন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা 100% কটনের ভিতরে সুন্দর একটা রাজস্থানি বুটিক্স পাবেন, সম্পূর্ণ মিরর করা। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ওড়নাটা দেখেন পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা, সুন্দর একটা সিল্কের ভিতরে ড্রেস দেখাবো, এটা দুবাই সিল্ক, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, রংকসের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়নাটা।
এটা সাইজ হবে আপু 38 থেকে 44, মাত্র থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোনের কাজ করে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দুবাই সিল্ক, ঠিক আছে?
এটা সাইজ হবে আপু 38 থেকে 44,
38 থেকে 44। এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে 750 টাকা।
750। ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850, সাইজ 38 থেকে 44।
850 টাকা, 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর পাবেন। সো এটা লোন কটন, ঠিক আছে? এটা বারাজি লোন কটন, এটা প্যান্টটা প্লাজো থাকবে, প্যান্ট কার্ড, আর ওনাটা 100% কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
থাকবে হচ্ছে একদম পাইকারি প্রাইস আপু, মাত্র 700 টাকা।
700 টাকা। এগুলো আসলে এত সফট একটা কাপড়, জাস্ট আপনার পরলে কিন্তু আপনার খুশি হয়ে যাবেন।
এটা যে ম্যাচিং ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার, সালোয়ার নিচে কাজ করা থাকবে, মাত্র 700 টাকা।
সেম প্রাইস 700 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা স্টোনের কাজ করা, এটাও কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ঘাড়াটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র থাকবে হচ্ছে 600 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা পাকিস্তানি স্টাইলের থাকবে, সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজো কাট, ওড়নাটা পিওর। প্রাইস থাকবে 850।
মাত্র থাকবে 850।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডলার কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কিন্তু হচ্ছে প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা, সাইজ 38 থেকে 44।
1000 টাকা। সাইজ হবে 38 থেকে 44। এটা দেখেন, এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় কাজ, এটা নায়রা কাটের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, তিনটা লেয়ার, এটা গারারা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার হবে টোটাল দুইটা। এগুলোর বডি 38 থেকে 44, তাই না?
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ফ্রি সাইজ বডি 44 পর্যন্ত পরা যাবে।
এটা প্যান্ট, ওড়না, এটা একটা ডিজাইন, এটা ইয়েলো কালারের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650। আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র থাকবে 650 টাকা। কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র থাকবে হচ্ছে 650।
650। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার, মাত্র থাকবে 500 টাকা।
এটা হচ্ছে সালোয়ার, 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটাও কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
নায়রা কাট থাকবে,
এটা হচ্ছে প্যান্ট, 38 থেকে 44, 650।
সাইজ হবে 38 থেকে 44, মাত্র থাকবে 650।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে সুন্দর একটা কালেকশন। এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
সালোয়ার নিচে কাজ থাকবে, আর এটা থাকবে ওড়না, অনেক বড় ওড়না থাকবে, মাত্র 450।
আচ্ছা, 450। এইটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 500 টাকা।
মাত্র থাকবে 500।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু মিরর কাজ করা, এটা সিল্কের ভিতরে পাবেন, জর্জেট, ঠিক আছে। প্রাইস কত এটার?
থাকবে হচ্ছে মাত্র 950 টাকা,
এটা 950 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে।
মাত্র 950। সাইজ 38 থেকে 44,
950। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
44 পর্যন্ত।
এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে এটার ওড়নাটা, 950 টাকা।
সাথে এই যে সালোয়ার থাকবে মাত্র 950।
আচ্ছা, একটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট করা ড্রেস দেখাবো। কালারটা এত জোস, সম্পূর্ণ টার্সেল দেয়া, প্যান্টটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাবেন। আর এটা ওড়নাটা, প্রাইস থাকবে 950, 38 থেকে 44।
মাত্র এগুলো সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস এটাও 950।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।